আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, ছোট্টখাট্ট একটা রেসিপি। আমাদের মাদ্রাসার বাবুর্চি সাহেব অনেক অসুস্থ, এই কারণে ভাবলাম বাবুর্চি সাহেব আজকে একটু বিশ্রাম নেক, আমরা আর কি রান্নাবান্নার দায়িত্বটা নিয়ে নিলাম। তো সবাই আমাদের ভিডিওটা দেখতে থাকেন। তো প্রথমে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ মরিচ কাটা শুরু করলাম। পেঁয়াজটা ভালোই লাগলো কাটতে, কিন্তু সমস্যাটা হয়েছে মরিচটা কাটতে যেয়ে মরিচটা কাইটা লেছি অন্যরকম ভাবে। আপনারা দেখলে বুঝতে পারবেন মরিচটা কিভাবে কাটা দরকার ছিল। যাই হোক, ব্যাপার না, কোনো রকম শেষ দিতে পারলেই আলহামদুলিল্লাহ। তো আর কি আপনারা দেখেন আমরা কিভাবে পেঁয়াজ মরিচগুলো কাটি। আমার সাথে আমার ছাত্র কাটতেছে, তো আপনারা দেখেন কত সুন্দরভাবে কাটতেছে। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের পেঁয়াজ মরিচ কাটা শেষ করলাম। তো পেঁয়াজ মরিচ কাটতে কাটতে আমাদের ওইদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে, ছাত্ররা ডিমগুলো চলতেছে। আলহামদুলিল্লাহ তারা খুব সুন্দরভাবে ডিমগুলো চলতে সক্ষম হয়েছে। তারপরে সবগুলো ডিম সুন্দরভাবে মাখাইয়া নিলাম। কড়াইয়ের ভিতরে তেল দিলাম, তেলটা ভালো করে গরম করলাম। গরম তেলে ডিমগুলা ছাড়লাম, একদম মসমসে কইরা সুন্দরভাবে এক পাশে রাখলাম। তারপর বড় কড়াইয়ের ভিতরে তেল দিলাম পেঁয়াজ মরিচগুলা ভাজার জন্য। পেঁয়াজ আর মরিচ একদম সুন্দরভাবে তেলের ভিতরে সাইরে দিলাম। তারপর সুন্দরভাবে জাকানাকা কইরা লাড়াইয়া লইলাম। তারপরে একটু হলুদ দিলাম, এরপরে মরিচ দিলাম, লবণ দিলাম সামান্য। তারপর ভালো করে জাকানাকা করে লাড়াইয়া লইলাম। তারপর সুন্দরভাবে চারদিক দিয়া পানি দিয়া দিলাম, পানি দিয়া একটু লাড়া দিলাম। তারপরে গটগটানি গুটগুটানি কি কয় সবগুলা এসে পড়ছে। তারপর আস্তে আস্তে সবগুলা ডিম দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আলহামদুলিল্লাহ রান্না কমপ্লিট। তো ওই ছিল আজকের ভিডিও। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।